আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি অফার শেয়ার করবো। দেন এই অফারটি কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করে নেবেন, কারণ এইখান থেকে আমরা ইনস্ট্যান্টলি কিন্তু $2.50 পেয়ে যাচ্ছি। দেন ভালো একটা প্রফিট আসবে এই অফার থেকে, কেউ মিস করবেন না। প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ এই অফার থেকে যদি আপনি মিস করেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে পস্তাবেন, কারণ এই অফারটা কিন্তু আমাদের ওয়ালেট অফার। দেন যেহেতু ওয়ালেট অফার, সো কেউ মিস করবে না, প্রত্যেকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। দেন এখন আসবে ভিডিওর মূল আলোচনা, সেটা হচ্ছে যে এইখান থেকে আপনি অ্যাকাউন্ট করবেন কীভাবে এবং এইখান থেকে আপনি ইনকামটা বা ইনস্ট্যান্টলি এখান থেকে টোকেনটা নেবেন কীভাবে, সেই প্রসেসটা এখন দেখিয়ে দেবো। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপস লিঙ্ক বা অফার লিঙ্ক দেওয়া থাকবে। দেন ওইখান থেকে আপনি ক্লিক করে সরাসরি টেলিগ্রাম থেকে জয়েন করতে পারবেন, বা আমি ওইখানে অ্যাপস লিঙ্ক এবং রেফারেল কোডটা দিয়ে দেবো। সো ওইখান থেকে আপনি জয়েন করতে পারবেন। দেন এইখানে যে কাজটা আপনাকে করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন যে শুরুতে একটা অ্যাপ লিঙ্ক দেওয়া আছে, তো সিম্পলি অ্যাপের লিঙ্কটা ক্লিক করে দিবেন। দেন এখানে যখনই ক্লিক করে দিবেন সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। দেন এটা ওয়ালেট অফার। সো ভাই ওয়ালেট অফার কিন্তু কখনো ধোকা দেয় না, ওয়ালেট অফার কিন্তু 100% পেমেন্টটা করে থাকে। দেন করার পর এখান থেকে সরাসরি আপনাকে ইনস্টল করতে বলবে। সো আপনি এখান থেকে সিম্পলি ইনস্টল বাটন পাবেন, ইনস্টল ক্লিক করে দেবেন। করার পর সিম্পলি অ্যাপসটা আপনি কী করেন ওপেন করে দেবেন। দেন আমি এখান থেকে স্ক্রিনশট রেখে এসেছি, সো এই স্ক্রিনশটের মাধ্যমে আপনাকে আমি পুরো বিষয়টা দেখিয়ে দেবো এখন। দেন এখান থেকে যখনই অ্যাপসটা ওপেন করে দিবেন তো এইখানে আপনার চায়না লেখা চলে আসবে। দেন চায়না লেখা চলে আসলে আপনি কী করবেন, এখান থেকে এই যে এই আইকনে ক্লিক করে দেবেন। এই আইকনে ক্লিক করলে এখান থেকে আপনি ইংলিশটা সিলেক্ট করে দিবেন। দেন ইংলিশটা সিলেক্ট করে দিয়ে এখান থেকে দেখতে পারবেন যে নিচে আমাদের শুরুতে সাইন আপ করে নিতে হবে। দেন আমরা যেহেতু এখানে নতুন, তো সেক্ষেত্রে সাইন আপে ক্লিক করে দিবেন। দেন যখনই সাইন আপে ক্লিক করে দিবেন এখান থেকে আপনাকে বলবে একটা জিমেল অ্যাড্রেস সিলেক্ট করার জন্য। দেন এখান থেকে একটা জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন। দেন যখনই জিমেল অ্যাড্রেসটা সিলেক্ট করে দিবেন, করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর তারা বলবে যে আপনাদের কান্ট্রি সিলেক্ট করে দেন। দেন এখান থেকে আপনি আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। নিচে চলে আসবেন, স্ক্রল ডাউন করলে কিন্তু আপনাদের কান্ট্রিটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ। দেন বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। বাংলাদেশটা সিলেক্ট করার পর এখান থেকে বলবে যে আপনাদের একটি ফোন নাম্বার দেন। দেন এখান থেকে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। সো আমি এখান থেকে 0 বাদ দিয়ে আপনাদের পুরো নাম্বারটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে অথেন্টিকেট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে একটি কোড পাঠাবে তারা। দেন ওই কোডটা আপনি সিম্পলি এখানে বসিয়ে দেবেন। 5 ডিজিটের একটি কোড দেবে। দেন ওই কোডটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে অটোমেটিক তারা আপনাকে এরকম একটি পেজের মধ্যে নিয়ে আসবে। সো এখান থেকে আপনাকে বলবে পাসওয়ার্ড সিলেক্ট করতে। দেন এখান থেকে আপনি একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন। সো পাসওয়ার্ডটা অবশ্যই একটি স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন, 8 ডিজিটের পাসওয়ার্ড দিবেন। দেন ওইখান থেকে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে সিম্পলি নিচে কনফার্ম লেখা দেখতে পাচ্ছেন, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনি কী করবেন, আবার এখান থেকে আবার আপনাকে পাসওয়ার্ডটা দিতে হবে। দেন পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আপনি যে শুরুতে যে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে কিন্তু আপনাকে। দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, সো এখান থেকে দেখতে পাচ্ছেন বেস্ট, আমি যে পাসওয়ার্ডটা এখানে সিলেক্ট করে দিয়েছি সেই পাসওয়ার্ডটা বেস্ট বলতেছে। দেন আপনাদের কিন্তু এরকম অপশন শো করবে। কনফার্মে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন চেক মার্ক। তো অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন।
এখানে দেখতে পাচ্ছেন চেক মার্ক, তো এখানে চেক মার্ক কিন্তু শুরুতে আপনার থাকবে না, সো এগুলোর কিন্তু ঘোলা ঘোলা থাকবে। দেন এখান থেকে আপনি চারটাতে আপনি ক্লিক করে দেবেন, চারটাতে ক্লিক করে চেক মার্কগুলো অটোমেটিক উঠে যাবে। ওঠার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, তো সিম্পলি সাইন আপে ক্লিক করে দেবেন। দেন যখনই সাইন আপে ক্লিক করে দেবেন এখানে বলবে আপনাকে রেফারেল কোড ইউজ করার জন্য। দেন রেফারেল কোডটা আসলে কী দিবেন, দেন এখানে যদি আপনি রেফারেল কোডটা না দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে বোনাসটা পাবেন না। দেন রেফারেল কোডটা কোথায় পাবেন, পোস্টের মধ্যে চলে যাবেন বা ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। দেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, পোস্টের মধ্যে পাবেন রেফারেল কোডটা বা আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনি কী করবেন, এটা শুধুমাত্র চাপ দিবেন। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা কপি হয়ে গেছে। কপি হওয়ার পর এখান থেকে আপনি আবারও চলে আসবেন, আসার পর এখান থেকে আপনি রেফারেল কোডটা দিয়ে দিবেন। দেন রেফারেল কোডটা দেওয়ার পর এখান থেকে আপনাকে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, তো সিম্পলি কনফার্মে একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে বলবে যে সেট সিম্পল সিকিউরিটি, অর্থাৎ আপনাকে এখানে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে। দেন এখান থেকে শুধুমাত্র সংখ্যা পাসওয়ার্ড দিবেন। দেন দেওয়ার পর এখান থেকে আবারও কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনাকে এরকম একটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। সো এখান থেকে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিলে হবে, না দিলেও কোনো সমস্যা নেই। দেন এখান থেকে স্কিপ নিচে দেখতে পাচ্ছেন স্কিপে ক্লিক করে দেবেন। স্কিপে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিচে গিয়ে I got it, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক যখনই করবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখানে অনেকগুলো কার্ড শো করবে। তো এখান থেকে আমি যে দেখিয়ে দিয়েছি এই কার্ডটা আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন যে অপশন যে সিলেক্ট, তো এখানে সিলেক্টে ক্লিক করে দেবেন। সিলেক্টে ক্লিক করার পর আপনাদের কিন্তু এখানে কাজটা কমপ্লিট হবে। দেন এখান থেকে যখনই কাজটা আপনাদের কমপ্লিট হবে সো আপনি সরাসরি আপনার অ্যাপসের মধ্যে কিন্তু আপনাকে নিয়ে যাবে। দেন আমি আপনাকে অ্যাপসের মধ্যে গিয়ে দেখিয়ে দিচ্ছি। যখনই আপনাদের এখানে কাজটা কমপ্লিট হবে সো এখানে আপনাদের মোটামুটি কাজটা কমপ্লিট। দেন কাজ কমপ্লিট হলে এখান থেকে তারা বলবে যে do not open offer 24 hours, তো এখান থেকে ক্লোজে ক্লিক করে দেবেন। ক্লোজে যখনই ক্লিক করে দেবেন এখান থেকে আপনাদের ইন্টারফেসটা শো করবে। সো অ্যাপসের যে সকল ইন্টারফেস থাকে সেই ইন্টারফেসটা কিন্তু আপনাদের এখানে শো করবে। সো এখন বলতে পারেন আমরা আমাদের যে ইয়েটা পেলাম তো সেটা দেখবো কীভাবে, সেটা দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশন, দেন ওয়ালেট অপশনে ক্লিক করে দেবেন। ওয়ালেট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনাদের যে 5টা টোকেন আপনি পেলেন সেই টোকেনটা কিন্তু আপনার এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের টোকেনটা তারা দিয়ে দিয়েছে। সো এখানে তারা বলতেছে 10 মিনিটের মধ্যে টোকেনটা দিবে, তো আসলে 10 মিনিট লাগে না, তারা 30 সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের টোকেনটা দিয়ে দেয়। সো নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিন্তু টোকেনটার যে ইয়েটা রয়েছে, ট্রানজ্যাকশন রয়েছে, সেই ট্রানজ্যাকশনটা কিন্তু তারা এখান থেকে দিয়ে দিয়েছে। সো এখান থেকে যেহেতু আমরা ইনস্ট্যান্টলি এই টোকেনটা পাচ্ছি, তো সেক্ষেত্রে প্রত্যেকে জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না। সো এখান থেকে আমরা এই এখন টোকেনটা সেল করতে বা এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবো না। সো পরবর্তীতে যখন কোনো আপডেট আসবে সো অবশ্যই আমি আপডেটের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে। সো এখন প্রত্যেকে এখানে একটা করে অ্যাকাউন্ট করে রাখেন এবং এখান থেকে ইনস্ট্যান্টলি আপনারা 5টা টোকেন পেয়ে যাবেন। এটা যখন পরবর্তীতে কোনো এক্সচেঞ্জের লিস্ট হবে বা পরবর্তীতে যখন কোনো আপডেট আসবে তখন অবশ্যই আমি জানিয়ে দেবো। সো এখন প্রত্যেকে এখান থেকে একটা করে অ্যাকাউন্ট করে রাখেন এবং এখান থেকে আপনি একটা ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। সো এখন বলতে পারেন যে আমি এখান থেকে রেফারেল করবো, তো রেফারেল করতে চাইলে আপনি রেফারেল করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার রেফারেল কোডটা পেয়ে যাবেন।
দেন রেফার কোডটা পাওয়ার জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন সবার ডান দিকে কোনায় নিচে, তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনার রেফারেল কোডটা এখানে দেওয়া রয়েছে। সো আপনার রেফারেল কোডটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, বা এখান থেকে আপনাদের যে প্রোফাইল রয়েছে এবং অন্যান্য যে ইয়েগুলো রয়েছে ইন্টারফেসগুলো, সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন। দেন আপনাকে আর কোনো কাজ করতে হবে না, আপনি শুধুমাত্র এখানে অ্যাকাউন্টটা করে রাখেন। যেহেতু এখানে আর কোনো আপডেট নেই, পরবর্তীতে যখন কোনো আপডেট আসবে তখন অবশ্যই জানিয়ে দেবো। আর এটা বড় কথা হচ্ছে যে এটা হচ্ছে ওয়ালেট অফার। দেন ওয়ালেটের যতগুলো অফার থাকে সবগুলো অফার কিন্তু পেমেন্ট করে দেয় এবং এই অফারগুলো কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট দেয়, সে কারণে কিন্তু অফারটা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। সো যেহেতু ওয়ালেটের অফার কেউ মিস করবে না, প্রত্যেকে শুধুমাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্টটা করতে পারছেন। দেন এখানে যেহেতু আপনি 5 মিনিটের মধ্যে অ্যাকাউন্টটা করতে পারছেন, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখানে কোনো সমস্যা হবে না। 5 মিনিট সময় দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টটা করে রাখেন, পরবর্তীতে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট আসতে পারে। সো প্রত্যেকে জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না। সো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখন পর্যন্ত জয়েন করেনি প্রত্যেকে জয়েন করে নেবেন। আমাদের যে সকল নতুন নতুন আপডেট শেয়ার করা হয় সব আপডেট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলের বা গ্রুপের মাধ্যমে শেয়ার করে দেই। কারণ দেখতে পাচ্ছেন যে আমি এই অফারটা শেয়ার করে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টা আগে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। দেন যারা টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকেন তারা অবশ্যই কিন্তু সবার আগে কিন্তু এই অফারটি নিয়েছেন এবং সবার আগে কিন্তু এখানে অ্যাকাউন্টটা করে আপনার অফারটা কিন্তু আপনি নিয়ে নিয়েছেন। সো অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে প্রত্যেকে জয়েন করে রাখবেন। দেন ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আবার করতে চাই, যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেনি প্রত্যেকে জয়েন করে নেবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে জানাবেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।